বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি, আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। আর আজকে আমি চার দিন পর আমার এই ভিডিওটা আপলোড দিব, তো ভাবলাম একটুখানি কথা বলে নেই কেন এই চার দিন আমি একটা ব্লগ আপলোড দেইনি বা দিতে পারিনি, সেটাই আপনাদের কাছে একটু বলতে চাই। প্রথমত আপনারা বুঝতে পারছেন যে আমি এখন আর সিঙ্গাপুরে নাই, আমার পিছনে বেডটা দেখেই বুঝে যাচ্ছেন, কারণ আমার প্রথম দিকের ব্লগটা আমি ঠিক এখানে বসে করেছিলাম, প্রথম দুই তিনটা ব্লগ। তাই জন্য যারা আমার ভিডিওটা প্রথম, আমার এই চ্যানেলে যারা প্রথম থেকে আছেন তারা বুঝে ফেলেছেন, আর যারা এখনও বুঝেননি বা বুঝতে পারেননি যে বা প্রথম থেকে আমার ব্লগগুলো দেখেননি, তাদেরকে অনুরোধ করবো প্লিজ আমার ব্লগগুলো দেখবেন এবং আপনাদের যদি ভালো লাগে প্লিজ একটু লাইক দিবেন আর আমাকে একটু কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর যদি মনে হয় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা যায় তাহলে please consider to subscribe my channel, কারণ আমি খুব বেশি দিন হয়নি ব্লগ করছি, দুই মাস, এখন দুই মাস হয়নি, দুই মাসের মতন। তো এর মধ্যে আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি আপনাদের কমেন্টসের মাধ্যমে। অবশ্যই আপনাদের কমেন্টসগুলো এত ভালো লেগেছে, এত সুন্দর সুন্দর এবং দামি দামি কমেন্টস আমি পেয়েছি যে আমার আসলে ভাষা নাই, আমি জানি না আমি কীভাবে thank you দিব। আসলে কৃতজ্ঞ আমি আপনাদের কাছে, সত্যিই কৃতজ্ঞ, এত সুন্দর সুন্দর কমেন্টস আপনারা আমাকে করেছেন। আমি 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 ইন্সপায়ার্ড হয়েছি, আমার অনেক ভালো লেগেছে। আমার ইচ্ছা আছে আমি আরও ভালো ভালো কাজ আপনাদেরকে উপহার দেবো ইনশাল্লাহ। তো এই চার দিন কেন ব্লগ দিইনি সেটা আগে বলে নিই। প্রথমত আমি সিঙ্গাপুর থেকে এখন মালয়েশিয়াতে এসেছি। এখানে আসার পরে আমার ছেলের স্কুলে গিয়েছি, ওগুলো একটু সেট আপ করলাম। তো কালকে থেকে আমার ছেলের স্কুল শুরু হবে সকাল থেকে। আমার পুরো লাইফ এখন চেঞ্জ হয়ে যাবে, কারণ আমাকে ঘুম থেকে উঠতে হবে সকাল পাঁচটায় এবং <laughs> আমার ছেলেকে রেডি করাতে হবে, স্কুলে দিতে হবে, ইত্যাদি ইত্যাদি ব্যাপার ঘটবে। এখন আমি সকাল পাঁচটায় উঠে একেবারে অভ্যাস নেই আমার, ঘুম থেকে উঠে আমি দশটা, আটটা, আটটায়, নয়টায়, দশটায়, মানে যে যে সময় উঠতে ভালো লাগে তখন। এখন আমাকে প্রতিদিন সকাল পাঁচটায় ঘুম থেকে উঠতে হবে, রেডি করাতে হবে, ছেলেকে স্কুলে দিতে হবে। আলহামদুলিল্লাহ যে স্কুলের সব ব্যাপার ঠিক হয়ে গেছে, সেটাই খুব ভালো লাগছে যে হ্যাঁ ফাইনালি আমার ছেলেটা এখন স্কুলে যাচ্ছে।
আর প্লিজ আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর আমার জানলার পাশে, আসলে আমি জানলার পাশে বসা, প্রচণ্ড শব্দ আসবে, প্লিজ একটু ইগনোর করবেন। তো যাই হোক, আমি ভাবলাম যে আমি তো লাইফস্টাইল ব্লগার, আমার মানে সব কিছুই বা যা যাই করছি না কেন সেটা আমি সেই আপডেটটা আপনাদেরকে দেওয়াটা ভীষণ জরুরি, কারণ আমি লাইফস্টাইল ব্লগার, লাইফস্টাইল শেয়ার করি বলেই আমি লাইফস্টাইল ব্লগার। তো তাই জন্য বলছি যে এই হলো, আমি সিঙ্গাপুর থেকে আসলাম মালয়েশিয়াতে, বাসায় আসলাম, পুরা আজকে সকাল, আজকে না কালকে সারাদিন হচ্ছে শুধু বাসা পরিষ্কার করেছি। এত এত ময়লা ছিল বাসায়, বুঝিনি দুই মাস বাসায় না থাকলে যা অবস্থা হয়, পুরো সব কিছু আঠা আঠা হয়ে গিয়েছে। আমাকে আসলে সাবান দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করতে হয়েছে। তারপর বাচ্চাদের জন্য রান্না করেছি, কিছু কাপড় চোপড় ছিল সেগুলো ধুয়েছি, ইত্যাদি ইত্যাদি অনেক কাজ করার পরেও আমি মানে এই তিন দিন আসলে একটা ভিডিও আপলোড দিতে পারিনি। কিন্তু ফাইনালি I decide যে আমি আজকে থেকে একটা ভিডিও, আজকে একটা ভিডিও আপলোড দিব এবং আজকে থেকে কন্টিনিউ করবো ইনশাল্লাহ, প্রতিদিন একটা করে ভিডিও আপলোড দিব। তো আজকে আমি ভিডিওটা আপলোড দেবো, সেটা হচ্ছে আমি সিঙ্গাপুর থেকে মালয়েশিয়াতে সাথে যেভাবে আসলাম সেটা। আর তারপর থেকে প্রতিনিয়ত আপলোড দিতে থাকবো, আমার সাথে থাকবেন এবং আপনাদের ভালোবাসা আমার আমাকে জানাবেন কমেন্টসের মাধ্যমে। আর ভীষণ ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো কিছু মনে হয় যে হ্যাঁ শেয়ার করা যায়, অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। তাহলে চলুন আজকের ব্লগটা শুরু করি।
তো শুরু করে দিলাম সন্ধ্যা থেকে, কারণ আমরা কিছু গোছগাছ করছি আমার মাসুদ মিলে, অনেক কিছু গোছানোর ছিল। এখন আমরা আছি রান্নাঘরে। আমি এই রান্নাঘরে জানলা থেকে এই চাঁদটাকে দেখছি। এখানকার সন্ধ্যাটা আসলে ভীষণ সুন্দর। আমি এই সন্ধ্যাটা সারা জীবনই মিস করতে থাকবো। আর সাথে এই ফুলগুলো দেখলেন, এটা একটা স্টোরি আছে। আমার লিটল ইন্ডিয়া যে ব্লগটা করেছিলাম সেটা আপনারা অনেকেই দেখেছেন এবং ভীষণ ভালোবেসেছেন। লিটল ইন্ডিয়া আমি এই ফুলগুলো কিনেছিলাম এবং ছবি তুলেছিলাম। তো এই ছবি তোলার পরে তারপর ওটা প্যাকেটে করে বাসায় নিয়ে এসেছিলাম এবং সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে ফ্রিজ পরিষ্কার করতে যেয়ে এই ফুলগুলো পেলাম এবং আমি আর সাই সোফিয়া মিলে বললাম যে চলো কিছু একটা করি। তারপর সোফিয়ার কিছু ক্যান্ডেল ছিল ছোট ছোট, ওগুলো দিয়ে খেলাধুলা করছিল। তো আমি বললাম ওগুলো দে, কিছু একটা করবো আজকে। তারপর আমরা তিনজন মিলে একটা ফুল দিয়ে কিছু একটা করেছি, সেটা হচ্ছে এরকম। আসলে ফুল ভালোবাসে না দুনিয়া এরকম লোক খুবই কমই হবে, সবাই ফুল ভালোবাসি আমরা আসলে। আর কালারফুল ফুলগুলো কিন্তু দেখতে দারুণ লাগে। আর সিঙ্গাপুরে আমি দেখলাম মালা কিনলে কয়েকটা এতগুলো ফুল ওরা এমনি এমনি ফ্রি দিয়ে দেয়। তো গোলাপের পাপড়ি যেগুলো মানে গোলাপ দিয়েছিল কিছু ফ্রি ফ্রি, তো সেগুলো আমি নিয়ে এসেছিলাম। আমি ভেবেছিলাম ছবি টবি তুলবো, কিন্তু তোলা হয়নি এত ব্যস্ততার মাঝখানে। তো আজকে সন্ধ্যায় আমরা এটা বানালাম। আর আপনারা জানেন আজকে আমি এখন দেখাবো মানে যে ব্লগটা শেয়ার করতে চাই সেটা হচ্ছে সিঙ্গাপুর থেকে কীভাবে মালয়েশিয়া গেলাম। তো দুটো বারান্দা দেখতে পেলেন, সিঙ্গাপুরের বারান্দা এবং মালয়েশিয়ার বারান্দা।
Goodbye, house. I, I hope you remember us and you'll Remember me. Uh, I I hope I hope I hope we remember you. Goodbye.
তো বাচ্চারা বাসাটাকে বাবাই করে দিচ্ছে বারবার, বা গুড বাই গুড বাই করছে সাই সোফিয়া দুজনেই।
Bye.
আর আমিও রুমগুলোকে বাবাই বলে দিচ্ছি, আল্লাহ হাফেজ করে দিচ্ছি, কারণ এই রুমগুলোতে তো আমি আর ফিরবো না কোনো দিনও। <laughs> মাসুদ যদি আরও পনেরো দিন আছে, এই পনেরো দিন মাসুদ হচ্ছে বাকিটা গোছগাছ করবে, গোছগাছ করে প্যাকেটিং করে রাখবে, তারপরে হয়তো একটা গাড়ি ঠিক করে নিয়ে চলে যাবে। তো মাসুদ আসবে, কিন্তু আমাদের আর এই বাসায় ফেরা হবে না, তাই আমরা একদম চিরবিদায় নিয়ে নিচ্ছি আসলে। তো বাচ্চারা ভীষণ ইমোশনাল হয়ে যাচ্ছে, সোফিয়া কান্না পাচ্ছে। আসলে it's very hard to say good bye, যে কোনো জিনিসকে বাবাই বলা আসলে খুব কঠিন কাজ। আর মাসুদ ঢুকছে না, মাসুদ আসলে দরজাটা লাগাচ্ছে, কারণ বাসায় তো আর কেউ নাই, দরজাটা লাগাতেই হবে। যদিও মাসুদ ফিরবে, আমাদের সাথে হয়তো দুই দিন থাকবে, তারপরে আবার ফিরবে, কারণ ওর অফিস আছে। ও আসলে এখন মালয়েশিয়া থেকেই কিন্তু সিঙ্গাপুরে অফিস করবে, কারণ এটা খুব একটা দূর দূর না আমাদের বাসা থেকে, সিঙ্গাপুরের এই বাসাটা থেকে মালয়েশিয়ার বাসা পর্যন্ত যেতে এক ঘন্টা লাগে, এক ঘন্টা পনেরো মিনিটের মতন সময় লাগে অল টোটাল। তো এটা খুব একটা দূর না, তাই জন্য মাসুদ ওখান থেকে অফিস করবে। তো এটা হচ্ছে আমাদের সেই বারান্দাটা, এই বারান্দাও আমার কয়েকটা ব্লগে অনেকেই দেখেছেন হয়তো। এখন উঠে যাচ্ছি লিফটে, কারণ নিচে নামছি। আর এটা হচ্ছে আমাদের নেইবারহুড। আমার নেইবারহুডে অনেক ফুল গাছ আছে, যেটা আমি আমার কয়েকটা ব্লগে দেখিয়েছি আর আপনাদের ভীষণ ভালো লেগেছে। তো নেইবারহুডটাকে আমি খুব মিস করব, বাসাটাকে তো মিস করবই। আর এটা হচ্ছে এই যে এখন যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই রাস্তা দিয়ে আমি বের হয়ে আসলাম। আর এখন এদিকে যাব, কারণ আমরা বাস ধরবো। ঠিক সামনের বিল্ডিংটার নিচেই হচ্ছে বাস স্টপ। আর আমরা যাওয়ার সাথে সাথে একটা বাসও পেয়ে গেলাম। আসলে আমরা বাসে উঠে গিয়েছি। আমরা এখন এই বাস করে চলে যাচ্ছি বুনলে, মানে জুরং পয়েন্ট। বুনলেতে নেমে বুনলের পেছনে আসলে বাস স্টপ, যেটা বুকিত ইন্দা যায় যে বাসটা, সেটা বুকিত ইন্দা আপনারা জানেন, মালয়েশিয়া আমি যে এরিয়াতে থাকি জোহর বারুর, সেই আমার এরিয়াটার নাম হচ্ছে বুকিত ইন্দা। তো আমরা এখন বাসে করে চলে যাচ্ছি জুরং পয়েন্টে। আর সিঙ্গাপুরের বাসগুলো আমরা সবাই ভীষণ ভালোবাসলো। সিঙ্গাপুরের বাসগুলো আসলে ভীষণ স্লো, কারণ শহরটাই তো খুবই ছোট, এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে লাগে দুই মিনিট, তাই জন্য বাসগুলো খুব স্লো যায়। তারপরেও আমরা অভ্যস্ত হয়ে গিয়েছিলাম। আসলে যে শহরে আপনারা থাকেন, যেখানেই আমরা থাকি না কেন, সেখানকার সিচুয়েশনের সাথে আমরা অভ্যস্ত হয়েই যাই। তো আমরা চলে এসেছি, এখন হচ্ছে আমরা ওয়েট করছি আমাদের বুকিত ইন্দার বাসের জন্য। এখানেই এসে আমাদের সাম পিছনে হচ্ছে জুরং পয়েন্ট, আর সামনে হচ্ছে এই বাস স্টপটা। এখানেই এসে আসলে বাসটা থামবে।
আর এখানে দেখবেন অনেকেই লাইন ধরে দাঁড়িয়ে আছে। ইভেন আমি দেখলাম স্টুডেন্টরাও আছে যারা, এই যে চলে এসেছে আমাদের বাস, এটাই বুকিত ইন্দার বাস, দেখতে পাচ্ছেন উপরে লেখা বুকিত ইন্দা। তো এখান থেকে আমি দেখলাম অনেকগুলো স্টুডেন্ট, মানে যারা প্রাইমারি স্কুলে পড়ে, মালয়েশিয়া থেকে ক্লাস করে, ওরকম বাচ্চারাও আসে। ওরা আলাদা ভ্যান ঠিক করেছে, ওই ভ্যানে সরাসরি আসা যাওয়া করে। তো এই তো বাসে উঠে আমরা রওনা দিয়ে দিয়েছি, আমরা এখন যাচ্ছি। আমাদের বাস এটাও স্লো সার্ভিস, আস্তে আস্তেই যাচ্ছে। আর শাহিদ সোফিয়া ভীষণ এক্সাইটেড, আর শাহিদ তো ভীষণ এক্সাইটেড, স্কুল শুরু হচ্ছে সেটা শুনেও খুব এক্সাইটেড। আর এই হচ্ছে আমরা, আমি একদম কিছু রেডি হইনি, যেরকম বাসায় ছিলাম জাস্ট শাওয়ার নিয়ে চলে এসেছি, অত রেডি রেডি হইনি, রেডি হওয়ার দরকারও নাই, কারণ কোথাও গেলে আমার একদম রেডি ওরকম মানে মুখে কিছু পাউডার টাউডার বা অন্য কিছু লাগাতে একদম ইচ্ছা করে না, যেরকম থাকে ওরকমই বের হয়ে যায়, ওটাই কমফোর্টেবল লাগে। আমি জাস্ট লোশন লাগাই মুখে বা শরীরে, তারপর বের হয়ে যাই। এই হলো আমরা যাচ্ছি। আর অনেকেই কিন্তু বলেন যে সিঙ্গাপুরের রাস্তার দুই পাশে খুব সুন্দর বোগেনভিল্লা, এই ফুল গাছটা সুন্দর দেখায়। আসলেই তাই। আমি যেদিন প্রথম সিঙ্গাপুর এসেছিলাম এইগুলো দেখে আমি সবথেকে বেশি মানে ভালো লেগেছিল আমার। দেখেন রাস্তার দুই পাশে আমি দেখানোর চেষ্টা করছি দুই পাশে কী ধরনের ফুল ফুটে আছে, ভীষণ সুন্দর কালার এগুলার, খুব সুন্দর, এবং পুরো রাস্তাটা জুড়ে ফুটে আছে। এটা তো সবথেকে মজার। আমি অনেকের কাছেই শুনেছি যারা সিঙ্গাপুর ঘুরে এসেছেন বা ঘুরে গেছেন, এরকম অনেক আমার বন্ধু আছে যারা, তাদের কাছে শুনেছি রাস্তার পাশে যে ফুল গাছগুলো ওইটাকে খুব মিস করি। তো আসলেই তাই। তো এখন আমরা একদম চলে এসেছি আমাদের বর্ডারে, মানে এখন একটুখানি গেলেই আমাদের আসলে রাস্তা একদম সাগরের পাড়ে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এই জঙ্গলটা পেরোলে এই যে দেখা যাচ্ছে, এটাই হচ্ছে আমাদের ইমিগ্রেশন। আসলে এখান থেকে আমরা নামবো, নামার পরে আমাদের ওই যে দেখতে পাচ্ছেন শিপইয়ার্ড, সাগর দেখা যাচ্ছে। আসলে অনেক এখানে ভেহিকেল আছে যারা লাইন ধরে দাঁড়িয়ে আছে ভেহিকেলগুলো, এগুলো হয়তো খাবার দাবার আসে মালয়েশিয়া থেকে, ফ্রুটস বা শাকসবজি, মাছ মাছ এই এই ভেহিকেলগুলোতে আসে, বা ট্রাক বা ড্রাম ট্রাকগুলোতে আসে, তো সেগুলো আবার ফিরছে হয়তো। আর আমরা অন্য একটা রোডে বাসে আমরা নেমে গিয়েছি এখন। এখন আমরা যাবো ইমিগ্রেশনে। ইমিগ্রেশনে গেলে কিন্তু একদম ভিডিও টিডিও করা যাবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট নিষেধ ওসবে ভালো। আর আমরা ইমিগ্রেশনে কাজ শেষ করে অন্য একটা বাসে উঠে গিয়েছি। আর সাগরটা পার হলেই আবার এই পাশে, এ পাশেও নামতে হবে, আবার অন্য একটা বাস ধরতে হবে আমাদেরকে। তো এখন আমরা লাইন ধরে দাঁড়িয়ে আছি আবারও অন্য একটা বাস ধরার জন্য, এবং আমরা একটা বাসে উঠে বসে গিয়েছি। আমাদের মতো অনেক চাইনিজ দেখতে পাচ্ছেন, চাইনিজ লোকজন যারা অন্য একটা বাসে উঠছে। তো ওরাও আমার মত আমাদের মতোই সিঙ্গাপুর থেকে মালয়েশিয়াতে ঘুরতে যাচ্ছে। তো আসলে সব এই যে দেখতে পাচ্ছেন এই পুরো এরিয়াটা জুড়ে এটা হচ্ছে বাসের লেন। তো বাস যেহেতু যাচ্ছে এই পুরো লাইনটাই শুধু বাস আর বাস। তো এবং প্রাইভেট কারের লেনটা আলাদা, এবং অন্যান্য যারা হেভি ভেহিকেলের লেন আলাদা। তো যাই হোক, আমরা এখন চলে এসেছি মালয়েশিয়াতে। আমরা কিন্তু এখন মালয়েশিয়াতে আছি। তো এটাই দেখতে পাচ্ছেন যেটা বাইরের দৃশ্য, এটা হচ্ছে মালয়েশিয়া। মালয়েশিয়া অলওয়েজ বিশাল, সিঙ্গাপুরের মতো ছোট না। আমরা সবাই জানি মালয়েশিয়া একটা বিশাল বড় দেশ। এখানে <laughs> সব কিছুই অনেক বিশাল। এখানে মাঠ ঘাট রাস্তা সব কিছুই বিশাল বিশাল, এবং ঘরগুলা, বাসাগুলা, বাড়িগুলা ছোট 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 বাড়িগুলা আমার কাছে তো অসম্ভব ভালো লাগে। যদিও আমি হাই রাইজ একটা বিল্ডিংয়ে বাসা ভাড়া নিয়েছি ফর সেফটি পারপাস, কারণ আমি তো জানতাম না যে আসলে মালয়েশিয়া কীরকম বা জোহর এটা কীরকম, কিছু জানতাম না। তাই জন্য আমি ভেবেছি বড় একটা কমিউনিটি থাকা আমার খুব দরকার, তাই আমি একটা হাই রাইজ বিল্ডিংয়ে আসে বাসা ভাড়া নিয়েছি। কিন্তু আমার আসলে ভীষণ ভালো লাগে। আর শাহেদ প্রতিদিন কান্না করে, ও বলে যে ওই ছোটো বাসাগুলোয় থাকবে। আমারও আসলে ওই ছোটো কটেজগুলো থাকতে খুব ইচ্ছা, ভীষণ ভালো লাগে আমার দেখলে, দূর থেকে যখন এই ছোটো ছোটো বাসাগুলো দেখি এত সুন্দর লাগে। তারপরে আমরা বাস ধরে আরও কয় মিনিট, বিশ থেকে পঁচিশ মিনিট চলে আসলাম। আস্তে আস্তে সোফিয়া খুব কান্নাকাটি করছে, তার প্রচণ্ড ক্ষুধা লেগেছে, কান্না করে সে চোখ লাল করে ফেলেছে। আর এখন আমরা চলে এসেছি একদম বাসার সামনে যে aeon টা আছে সেই aeon এর সামনে। তো aeon আসা মানে হচ্ছে অপোজিটে আমাদের বাসা। <laughs> তো বাসা একদম চলেই এসেছি। আসলে জার্নিটা খুবই ছোট, বাট আমাদের কাছে সব জার্নি আমরা হচ্ছে ছোট রাখতে পারি না, বড় হয়ে যায়। এখন আমরা আছি aeon এর ভিতরে। aeon এর ভিতরে ঢুকে সর্বপ্রথম খাওয়া দাওয়া করতে হবে, লাঞ্চ করতে হবে, কারণ সোফিয়া কান্নাকাটি শুরু করে দিয়েছে। ও অনেকক্ষণ কান্না করেছে, ওর খুব ক্ষুধা লেগে গিয়েছে। ক্ষুধা লেগে ও একদম একদম মানে অবস্থা খারাপ হয়ে গিয়েছে। ও যেখানে যায় প্রথমে বাসা থেকে ঠিক করে খায় না, না খেয়ে বের হয়, আর তারপরে যখন আসে তারপর কান্নাকাটি করে, টায়ার্ড হয়ে যায়। এগুলো ও হচ্ছে কমন। আমরা বারবার বলি বাসা থেকে পেট ভরে খেয়ে নাও, ও সেটা তো শুনবেই না। ছোটোদেরকে বোঝানোও যায় না যে কি হবে না হবে। দেন এখন খুব অবস্থা খারাপ, সর্বপ্রথম ওর জন্য খাবার অর্ডার দিতে হবে। তো আমরা সিট নিয়ে নিলাম। আর আজকে আমাদের চয়েস আবারও কেএফসি, কারণ সোফিয়ার ফেভারিট হচ্ছে কেএফসি। তো অন্য কোনো কিছু করার কোনো উপায় নেই, কেএফসি খেতে হবে। আর বাইরে ঘন মেঘে একদম আকাশ ঢাকা, এক্ষুনি বৃষ্টি নামবে, একদম বোঝাই যাচ্ছে বৃষ্টি নামার জন্য এখন। তো আমরা এখন হাত ধুয়ে নিচ্ছি, কারণ আমাদের খাবার অর্ডার দেবে মাসুদ, তার আগে আমাদের হাত ধুতে হবে। তাই আমরা সাবান দিয়ে হাত ধুয়ে নিয়েছি। সোফিয়ার হাত ধোয়া শেষ, এখন সাজিদ হাত ধুয়ে নিচ্ছে। তো আর সোফিয়াকে দেখতে পাচ্ছেন প্রচণ্ড রকম মুড খারাপ, সে কারোর সাথে কথাও বলছে না, একদম মন মন খারাপ হয়ে আছে। এবং সে বলছে শুধু মানে আমাকে খেতে দাও। তো ঠিক আছে, মাসুদ খাবার অর্ডার দিতে গিয়েছে, সে অবধি আমি সোফিয়াকে একটু এন্টারটেন করার চেষ্টা করছি।
ভীষণ মন খারাপ আমাদের বিল্লি বাচ্চাটার। তো যাই হোক, খাবার চলে আসবে এক্ষুনি, এটা বলে ওকে একটু এন্টারটেন করছি যে রাগ করো না, মন খারাপ করো না, খাবার চলে আসতেছে। আর বাইরে কিন্তু খুব ডিজলিং হচ্ছিল, একদম বিদ্যুৎ চমকাচ্ছিল, বৃষ্টি এখনই চলে আসবে। এখন সোফিয়ার মন কিছুটা ভালো, আমি ওর সাথে অনেকক্ষণ গল্প টল্প করছি, তার মন একটুখানি ভালো করার চেষ্টা করছি। আর এখন খাবার চলে এসেছে, তো মন তো এমনিতেই ভালো হয়ে যাবে, মন খারাপ থাকার কোনো কারণ নাই। সোফিয়ার মন এখন ভালো হয়ে যাবে, কারণ ওর প্রিয় ম্যাশ পটেটো চলে এসেছে, চিকেন চলে এসেছে। তো শাহিদও খুব খুশি, শাহিদ আজকে নিয়েছে মাইলো, কারণ আমি মাসুদকে বলেছিলাম শাহিদকে একদম সোডা দিও না, খালি ও খালি সোডা পেলে একদম পুরো গ্লাস আগে খেয়ে নেয়, তাই জন্য ওকে একদিন না করেছিলাম। ও আজকে নিয়েছে আইস মাইলো এবং মনে হচ্ছে সে খুব এনজয় করছে। একদম আলু, এটা হচ্ছে শাহিদের খাবার ছিল, চিকেন নাগেট এবং ফ্রেঞ্চ ফ্রাইস, এবং সে ছবি তোলার জন্য পোজ দিচ্ছে দেখেন। তো যাই হোক, এটা হচ্ছে সোফিয়ার ম্যাশ পটেটো। আমিও খুব ম্যাশ পটেটো পছন্দ করে খাই। এটা হচ্ছে আমার সোডা আর র্যাপ। আমি র্যাপ খুব ভালোবাসি খেতে, তো আজকে এটা হচ্ছে আমার র্যাপ। আর অ্যাজ ইউজুয়াল মাসুদ আজকেও খাবার অর্ডার দেয়নি।
হ্যাঁ, আমি খাবো না কিছু। আমার ক্ষুধা নাই তো। ক্ষুধা নাই।
এই তো জিজ্ঞেস করছি কেন order দেওনি খাবার, সে বলছে তার ক্ষুধা নাই, তাই সে খাবার অর্ডার দেয়নি।
That's okay, that's not
তো এই হচ্ছে আমাদের খাবার। খাবার খেয়ে দিয়ে তারপর আমাদের কিন্তু বাসায় যাব না, ভেবেছিলাম খাবার খেয়ে দিয়ে বাসায় চলে যেতে পারবে, কিন্তু এখন দেখলাম সেটা যাওয়া যাবে না, কারণ বাসায় কোনো সবজি বা ভেজিটেবল মাছ মাংস তেমন কিছু নাই, সেটা আবার দোকানে যেতে হবে এবং কিনতে হবে। তাই জন্য খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার চলে গেলাম হচ্ছে আমাদের জায়ান্টে। জায়ান্ট আপনারা অনেকেই চিনেন, জায়ান্ট হচ্ছে বিশাল গ্রোসারি শপ, এখানে সবই পাওয়া যায়, চেইন শপ। এগুলা এগুলা জায়ান্টের একটা নাম আছে কি যেন, সেটা আমি ভুলে গেলাম। যাই হোক, তো জায়ান্ট থেকে আমরা এখন কিছু ওই পেঁয়াজ, আলু বা ডিম, সকালের খাবার এই টাইপের কিছু, এবং সাথে একটু ভেজিটেবল নিয়ে নেব, যাতে এরপরে দুই তিন দিন আর খাবারের বিশেষ ঝামেলা না হয়। কারণ এখানে মাসুদ না থাকলে আমি একদম বাজারে যেতে পারবো না, রাস্তাগুলো ওভারটেক করা খুব মুশকিল, এখানে রাস্তায় হাঁটা যায় না। এখানে রাস্তাগুলো সিঙ্গাপুরের মতো না যে রাস্তায় হাঁটার লেন থাকে বা সবাই হেঁটে বেড়ায় এরকম। তো মালয়েশিয়া হচ্ছে উল্টো কেস, এখানে রাস্তায় হাঁটার লেন নাই এবং হাঁটা যায় না, সবাই গাড়ি নিয়ে যাওয়া আসা করে। তাই জন্য এখানে মাসুদ না থাকলে আমার পক্ষে বাজারে যাওয়া কিন্তু ভীষণ মুশকিল। তাই মাসুদ বারবার বলছিল একটু সবজি বা ভেজিটেবল নিয়ে নাও যাতে প্রবলেম না হয়। তো যাই হোক, আমরা কিছুটা ঘোরাঘুরি করে হালকা পাতলা একটুখানি সবজি নিয়ে নিয়েছি, কারণ অলরেডি হাতে ব্যাগ আছে, এত ব্যাগ নিয়ে যাওয়া আসলে মুশকিল, এখন এতগুলো নিয়ে বাসায় ফিরবো কীভাবে সেটাও ভাবছি। তাই একটুখানি এই যে দেখতে পাচ্ছেন এই একটুখানি বাজার করেছি আসলে।
আর সাজি স্টলারে বসে আছে, সোফিয়া মাটিতে বসে আছে, আর মাসুদ হচ্ছে বাজার কেনার জন্য লাইন ক্যাশিয়ারের সামনে দাঁড়িয়ে আছে। তো যাই হোক, এখন সোফিয়া হচ্ছে কি, ও সোফিয়া কিনেছে বেলুন।
Sticker on the other side. And see, there's a whale. What whale is that?
আপনারা নিশ্চয়ই কিছুই বুঝতে পারেননি। সে জাস্ট বলেছে যে আমি অনেকগুলো বেলুন কিনেছি আর বেলুনগুলো অনেক রকমের কালার, আর বাসায় যে এগুলো ফুলাবো। তো যাই হোক, এটা কমন, সোফিয়া যেখানে যায় অনেকগুলো করে বেলুন কিনে নিয়ে আসে, তারপর দুই তিন দিন ওটাকে ফুলায় ফুলায় একাই ফুলায় একাই গোল গোল পাকিয়ে রেখে দেয়। তো কারণ বাচ্চাদের আসলে যেটা পছন্দ সেটা ওরা নিবেই, ভালো নিলে নিয়ে মাথা ঠান্ডা ঠান্ডা থাকলেই ভালো। তো যাই হোক, এখন আমরা aeon থেকে বের হয়ে যাচ্ছি। আমরা ঢুকেছিলাম দুপুরে, মনে হয় চারটার দিকে, বিকাল আসলে বিকালে। এখন বেজে গেছে মনে হয় আটটা। তো এই চার ঘন্টা আমরা শুধু খাওয়া দাওয়া করেছি আর হালকা পাতলা একটু বাজার করেছি এই, আর সিম কার্ড কিনেছি আর ফোনে টাকা ভরেছি। এগুলো কমন করতেই হবে, নইলে তো ফোন বন্ধ হয়ে যাবে, কারোর সাথে যোগাযোগ করতে পারবো না। তো যাই হোক, কাজ শেষ করে এখন হয়ে গেছে রাত, দেখতেই পাচ্ছেন বাইরে রাত হয়ে গিয়েছে। এখন আমরা বাসা দিকে যাচ্ছি। হ্যাঁ, ফাইনালি হোম সুইট হোম। আমরা এখন হেঁটে হেঁটে চলে আসলাম বাসায়। তো দেখতে পাচ্ছেন সাইজ ট্রলার ধাক্কা দিচ্ছে, মাসুদের হাতে কিছু লাগেজ আছে। আ আমি সবাইকে বলছি বাবাই বলে দাও, না হ্যালো বলে দাও, hello.
Say hello everyone. ছবি পড়ে যাবি।
আর এখন আমরা বাসায় যাব, আমরা ভীষণ খুশি, আমরা এখন বাসায় যাচ্ছি। Finally we are at home, we are going to home, <laughs> sweet home, home sweet home. আহা, east or west, home is the best. বাসায় নিজের বাসার থেকে শান্তির কিছু নাই। যদিও আমার বাসার অভাব নাই, আমার মনে হয় এখন প্রত্যেক দেশে দেশে বাসা, বাংলাদেশের নিজের বাড়ি আছে, শ্বশুর বাড়ি, বাবার বাড়ি, আমার নিজের বাড়ি, আবার সিঙ্গাপুরে একটা বাড়ি, যদিও ছেড়ে দেবো পনেরো দিন পর। এখন আমার মালয়েশিয়াতে বাড়ি। আহা, আমার মতো আর কে কয়জন আছে বলেন, দেশে দেশে বাড়ি থাকে, ঘুরে বেড়ায় সব জায়গায়। যাই হোক, এটা খুব পেইনফুল, আমি ফান করলাম, it's kidding, এটা সিরিয়াসলি নেবেন না। আসলে এটা খুবই পেইনফুল, এক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরে বেড়ানো। আমি আর নিতেও পারছি না। এখন প্লেনের নাম শুনলে আমার প্রচণ্ড ভয় লাগে, আমি আর প্লেন জার্নি করতে চাই না, আর আমি কোথাও যেতে চাই না। এখন আমি থিত হয়ে এক জায়গায় বসতে চাই। যাই হোক, আমরা পাঁচতলায় চলে আসলাম লিফট ধরে। পাঁচতলা হচ্ছে আমাদের কার পার্ক। পাঁচতলা থেকে তারপর যেতে হবে আমাদের সতেরো তলায়। এখন আসলাম সতেরো তলা, এটা হচ্ছে ভিউ সতেরো তলার। তারপরে এখন চলে আস গেলাম একদম সতেরো তলায় হচ্ছে আমাদের বাসা। গেট খুলে আমরা এখন চলে যাব বাসায়। আর এখন মাসুদ হচ্ছে দরজাটা খুলবে, তারপর আমরা চলে যাব বাসায়। আর বাসায় ঢুকেই একদম এটা হচ্ছে আমাদের করিডোর। বাসায় ঢুকেই সাইদ সোফে পা মেলে বসে বসে খেলা শুরু করেছে। আর এখানে আজকে আমার ব্লগটা শেষ করব। এরপরে নতুন কোনো ব্লগের জন্য প্লিজ স্টে টিউন। নতুন কোনো ব্লগ নিয়ে ফিরবো শীঘ্রই, কিংবা হয়তো ইকিয়ার একটা ব্লগ আছে সেটা করতে পারি, আমরা ইকিয়া যাব, সেটার ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আজকে এখানে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ, সি you soon, আসসালামু আলাইকুম, বাই বাই।